আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ পানি পড়া, বশীকরণ পানি পড়া, এটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে রেজাল্ট, প্রয়োগ করার সঙ্গে সঙ্গে রেজাল্ট মানে কি পাঁচ মিনিটেই রেজাল্ট হবে, তারপরে পাগল হয়ে যাবে। তো এই জিনিসগুলো আগের এই জিনিসগুলো দেওয়া হচ্ছিল না, কিছু কিছু জিনিস আমি গুরু থাকতেই একটা ভক্তের হাতে লেখে লিখে লিখলাম, আবার নতুন হাতে মানে লেখে আবার মানে ইউটিউবে আপনাদের ছাড়তেছি। ছত্রিশ বছর গুরুর পিছিয়ে ঘুরছি। গুরু আমার মোট ছিল চারটা গুরু, তার মধ্যে আমার জসির ওস্তাদি হলো প্রধান। তারাও কাজ কারবার করতো, তাদের এগুলা গুরুবিদ্যা এক একজনের এক এক গুরুবিদ্যা। ওটা আমার আমার একটা গুরু, পাট সোমবারই একটা গুরু, আর দিনাজপুরের একটা, বাংলাদেশ দিনাজপুরের একটা গুরু, পাঁচটা গুরু। সর্বমোট পাঁচটা গুরুর মধ্যে সর্বশ্রেষ্ঠ গুরু আমার জসির গুরু। তো ওদের কাজ কারবার দিয়ে আমি নাম যশ লিখছি, পরে আমার এই গুরু আমাকে এগুলা দিছে শেষে। তো এই বিদ্যাগুলো আপনাদের মাঝে অন্য অন্য গুরু থেকে আমি আগলা যেগুলা বই পুস্তক দেয় দেয় আমি যাই হোক এক একজনের হাতে একজন সাতকে লেগেছি, একদিনে পাঁচটা সাতটা দশটা পাঁচটা সাতটা দশটা মন্ত্র উঠে নিয়ে তাক লেগেছি সঙ্গে লে যাই মনে করেন দিই সাথে সাত কেলে গেছি, খেলেন দিলেন আমার যাতায়াত ভাড়া আমার এক হাজার টাকা হাতে দিয়েছি, যাই দশটা মন্ত্র উঠে নিয়েছি। তাছাড়া তো আমার অতখানি ইয়া নয়, শালা লেখাপড়াগুলো আমি মন্ত্রগুলো লিখে দিয়েছি, কিন্তু আমার মতে আর কি সুন্দরভাবে মন্ত্রগুলো লেখেনি, একটু একটু খোঁজা একটু উনিশ বিনিশ। তারপরে আমি পাকা খাতায় আমার মত মতে আমি লিখতেছি এই খাতাগুলা। এই খাতাটা শেষ লেখা শেষ করতে করতে এখন এক মাসে বেশি পারবো না, আমি লিখতেছি না আলসা ফোনা করে, ভিডিও ঠিকরকম ছাড়তেছি না, কারণ অত আগ্রহ নেই। আজকাল বর্তমানে যুগে আসতেছে খালি ছেলে মেয়ে ছেলে মেয়ে এই ছাড়া, যার কারণে মনের দুঃখে, কারণ আমি ছেলে মেয়ের কাজগুলো করে দিই না, ঘুরে দিনের মধ্যে যদি নিচে বিশটা ফোন আসে খালি মেয়ে ব্যাপারে, মেয়ে বাস করার জন্য। আর বান বান আসতেছে বিশটা, এই চল্লিশটা কাজ এভারেজ আসতেছে। তো আমি চল্লিশটা কাজের মধ্যে কোনো কাজই করি না।
তো যদি খুব সিরিয়াস শত্রুতামূলক হয় সে কাজগুলা বিশেষ করে করে দেওয়া হয়। তো এগুলা কিছুগুলো ভয়ঙ্কর আগের যুগের বিদ্যাগুলো আমি ছাড়তেছি, আমি এগুলা আমি প্রয়োগ করে দেখিনি কো, যেটা সত্য। আপনারা প্রয়োগ করার পর আমি খাতায় নোট করতেছি। আপনারা একটা লোক কত কয়েক কয় ধরনের কাজ শিখবার, কয় ধরনের কাজ করবার, কয়টা গুরুর সময় দিছি, যেই গুরুর কাছে গেছি যেই যেগুলা দিছে এগুলা নোট করা করে ওরা লেখা ছিল কতগুলা, ওগুলা ফটোকপি করে এনে রাখছি, গুরুরা লিখে রাখছিল, আমি আপনাদের মাঝে এগুলা দিচ্ছি, আপনারা মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন, হারামি বা বেধর্মী ক্ষেত্রে নয়। প্রত্যেকটা বিশ্বাস আর ভক্তি রাখতে হবে। মন্ত্রতে মন্ত্রর কাজ আছে, মন্ত্র কাজ হবে। যারা বিশেষ করে যে ফকিরে অনেক টাকা পয়সা দিয়ে অনেক ছলচাতুরি খাইছেন, ধরা খাইছেন, টাকা পয়সা কাজ হয় নাই। কাজ হওয়া না হওয়ার অনেক কয়েকটা কারণ আছে, হয়তো সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করা হয় নাই। ওস্তাদক দোষ দিয়ে লাভ নাই, ওস্তাদরা ওনারা যারা অনলাইনে কাজ করে তার কাজের চাপ থাকে বেশি, তারা হয়তো কাজ করে ছাড়ে দিচ্ছে, দশটার মধ্যে হয়তো দেখবো এটা দুটা হয় নাই, আর কতগুলা হয়ে গেছে। কারণ দি হয়তো ওই বাড়িটাতে হয়তো মেয়েটা কানার জন্য প্রয়োগ করছে, ওর একটা ভালো আত্মা আছে, ভালো একটা জিনিস আছে, প্রত্যেকটা মানুষের কাছে একটা জিনিস থাকে, রাশি হিসাবে একটা জিনিস থাকে, ওটা রক্ষা করে। আর যারা খারাপ সময় যায় ওই সময় জিনিসটা প্রয়োগ করলে ঘটামুখে হয়ে যায়। আর কতগুলো ভালো দেব ভালো দায়িত্বে জিন পরি দেব দেবতা থাকে, এদের কারণে ওই শক্তিটা ঢুকতে পারে না, তার কারণে কাজে ধরা খায়। তো অনেকে একজন আসে কাজ হয়, কম বেশি কাজ ধরবে, কম বেশি হবেই, না হওয়া নয়। যদি মন্ত্র অন্তর থেকে ঠিক সূক্ষ্ম সোলানা যখন কাজ করবেন, যেমন আজকে পূর্ণিমা ছয়টায় ধরবে, মানে সাতটায় পূর্ণিমা ধরবে, কালকে সারাদিন আছে, আজকে সারা রাত আছে। তো এই জন্য আপনারা কাজ করলে আপনাদের কাজ ইনশাল্লাহ জয়লাভ করে। মন্ত্রটা মন্ত্র যখন যে কোনো পোশাকে আপনারা মন্ত্র মুখস্থ করতে পারবেন, এতে কোনো বাধা বিঘ্ন নাই। লাল কাপড় সাদা কাপড় না পরলেও সমস্যা নাই। ধূপ গোসল দিয়ে পাক পবিত্র অবস্থায় খাস নিয়াতে ধূপকাঠি মোমবাতি মোমবাতি না জ্বালালে অসুবিধা নাই, তিনটা ধূপকাঠি জ্বালিয়ে দিবেন আল্লাহ রাসূলের নাম স্মরণ করে। আর হিন্দু দাদারা হলে ঈশ্বরের নাম স্মরণ করে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে মন্ত্রগুলো মুখস্থ করবেন অন্য অন্য দায়ীরা। তারপরে মুখস্থ হয়ে গেলে আপনারা সূর্য ওঠার আগে অথবা সূর্য ডোবার সময় দুটা টাইম আপনাদের নির্ধারিত করে দেওয়া হলো। আর আরেকটা নিয়ম দেওয়া হলো, হয় শনিবার রাত বারোটা, রবিবার শনিবার রাত বারোটা, মঙ্গলবার রাত বারোটা অথবা দিন বারোটা কাজ করবেন, ইনশাল্লাহ কাজে জয়লাভ করবেন। মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করবেন, মুখস্থ করার পরে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল পাই যাবেন। এখানে মন্ত্রটি প্রয়োগ করবেন, যখন পাঠ করবেন তার বাম হাতে নেবেন পানিটা। আর বিশেষ করে কিছুগুলো গোপন রাখা হয়, মুখে গোলমরিচ দিয়ে বা লং দিয়ে করতে পারেন, বা মুখে মিষ্টি রাখে, মিষ্টি একটা আপনার মুখে রাখবেন, রেখে মন্ত্রটা কাজ করে মিষ্টি যেটা বস করবেন সেক্ষেত্রে আপনার মুখে কিছু মিষ্টি রাখে, যে কোনো মিষ্টি সাদা খাকড়ায় রাখতে পারেন, বাতাসা রাখতে পারেন, সাতবার বা এগারো বার পাঠ করে এগারোটি ফুক দিয়ে কাজ করে দিয়ে দেবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল হয়ে যাবে। আপনারা করার পর কয়দিনে ফলাফল আসে আপনারা অবশ্যই আমাকে কমেন্টকে জানাবেন ইনশাল্লাহ। মানুষকে পাগল করা করুন মন্ত্র রাপু বসু রাসু রাসু বসু কালা বালা অমুকের বেটা আমাকে আমাদের আমা অমুকের, মানে এখানে অমুকের বেটা অমুকের মস্তক। এখানে যদি আপনারা কোনো মেয়েরা কয় তাহলে অমুকের বেটা অমুকের মস্তক করিনু কালা বালা ইকাম ছাড়ি বিকাম ধর দোহাই নজদি অমুকের মস্তক পাগল কার। এখানে নিজের এই যে এটা উমুক উমুক এমুক উমুক নাই, অমুকের বেটা উমুক, তারপর তোমার নাম করবেন। এখানে আসে উমুকের বেটা বা উমুকের উমুকক, এটা একটাকে নাম বললে চলবে, তারপর তোমার নাম করবেন। মস্তক পাগল কর, ভালকে সুন্দরকে বুঝে দিয়েছি। রাসু বসু কালা বালা উমুকের বেটা উমুকের মস্তক, উমুকের বেটা উমুকের, তারপর তোমার নাম করবেন। মস্তক করিনু কালা বালা ইকাম ছাড়ি বিকাম ধর দোহাই নজদি। এখানে তো ওই ওর নাম, তারপর তোমার নাম। মেয়ে কানলে হলে মেয়ের নাম, তারপর তোমার নাম। মস্তক পাগল কর। এখানে উমুকের বেটি উমুকের। প্রয়োজক এই মন্ত্র এগারো বার পরে পানির উপর ফুঁক মেরে উদ্দেশ্যকে কৃষ্ট আর কি চতুর্দশ কৃষ্ট ব্যক্তির গায়ে, মানে এটা যা লাগছে আগেকার ভাষা, যাই হোক ওই মেয়েটার গায়ে পানি পরে ছিটে দিবেন, হয়ে যাবে, খিলালেও হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।